Students, welcome to Edu Hub Bangla official YouTube channel. এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যে কিন্তু বেশ কতগুলো ব্রেকিং নিউজ উঠে এসেছে। সেটা হচ্ছে SLST নিয়ে, অভিজ্ঞতা 10 নম্বর নিয়ে, রেজাল্ট নিয়ে এবং নতুন করে আবার কেস হয়েছে, এটা সম্পর্কে আশা করি সকলে অবগত আছো। অনেকেই ভাববে হয়তো আজকে এরকম একটা সিচুয়েশন থেকে আমি কেন ভিডিও করছি, তার কারণ আমি অলরেডি কলকাতা থেকে অনেক দূরে আছি এবং আমি উত্তরবঙ্গে আছি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে স্মার্ট বোর্ড থেকে ভিডিও করাটা সম্ভব হচ্ছিল না, কিন্তু যে পরিমাণে কেসগুলো উঠে আসছে বা ব্রেকিং নিউজ উঠে আসছে SLST পরীক্ষা নিয়ে, কারণ আমরা বিগত দিনে SLST নিয়ে প্রচুর ভিডিও তোমাদেরকে দিয়েছি, তো সেই বিষয়গুলো তোমাদেরকে না জানালে এটা কিন্তু এক প্রকার বলতে পারো যে প্রবলেম হচ্ছিল, কারণ তোমরা প্রচুর জন মেসেজ করে বা ফোন করে জিজ্ঞেস করছো যে এই কেসগুলোর আপডেট কি। তো সবার আগে যেটা আমি চলে যাব যে SLST 11-12-এর রেজাল্ট কবে বেরোতে চলেছে, সেটা হচ্ছে 7ই নভেম্বর শুক্রবার রেজাল্ট বেরোতে চলেছে, অর্থাৎ একাদশ দ্বাদশের ফল প্রকাশ সন্ধে 8টার পর হবে বলে এটা কিন্তু অলরেডি বলা হয়েছে। এবং শুধু তাই নয়, WBSSC second SLST result প্রকাশ হবে আগে 11-12-এর, তারপরে নবম দশমের ফল প্রকাশ হবে নভেম্বর মাসের সেকেন্ড উইকে। তোমরা জানো এই ফল প্রকাশের পরে মোটামুটি 10 থেকে 12 দিন ধরে রিজনাল ভিত্তিক হেড অফিসগুলোতে ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ চলবে। অলরেডি সেই নিয়ে ভিডিও আমাদের চ্যানেলে চলে এসেছে, তোমরা দেখে নিতে পারো যে কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে বা কি কি প্রয়োজন, সেই নিয়ে ভিডিও আছে, মানে ভিডিও অপশানে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবে। তো 10-12 দিন ডকুমেন্ট ভেরিফিকেশনের পরে আলটিমেটলি কিন্তু ইন্টারভিউগুলো শুরু হবে, আর তার মধ্যে নভেম্বর মাসের সেকেন্ড উইকে নবম দশমেরও মানে ফল প্রকাশ কিন্তু হয়ে যাবে। সবই ঠিক আছে, কিন্তু এর মধ্যে গিয়ে নতুন একটা প্রবলেম উঠে এসেছে, সেটা হচ্ছে কেস হয়েছে। এবং কেস করেছে কারা? 2016-র পিজি টিচাররা কেস ফাইল করেছে on the basis of UG টিচাররা কেন পিজিতে 10 মার্কস পাবেন এক্সট্রা, কারণ তাদের তো পিজিতে কোনো এক্সপিরিয়েন্স নেই। আর ফর্ম ফিল আপে লেখা ছিল only West Bengal government or sponsor school. তো সুতরাং NVS মানে নবোদয় বিদ্যালয় বা KVS বা কেন্দ্রীয় বিদ্যালয়, তারা কি করে এক্সপিরিয়েন্সের মার্কস পাবে? এবার সুপ্রিম কোর্টের জাজমেন্টে বলা ছিল যে চাকরি হারাদের অ্যাফোরসেড পোস্টে জয়েন করতে হবে বা জয়েন করতে, তবে ইউজি টিচাররা তাহলে কেন প্রমোশন পাবে? এবার এক্সট্রা যেহেতু 10 নম্বরটা KVS and NVS এর টিচাররা পাবে বলেই সম্ভাবনা হয়ে আসছে, বা সেই সূত্রে already school service commission division বেঞ্চে হেরে গিয়ে এই মামলাটার রায় এটাই বেরিয়েছে যে 10 নম্বর তাদেরকে এক্সট্রা করে দিতে হবে। তাহলে নতুনদের জন্য চাকরি পাওয়ার সম্ভাবনাটা কিন্তু দিনকে দিন ক্ষীণ হয়ে আসছে। তো এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ সমস্যার বিষয় এবং এই নিয়ে তো আলোচনা হবেই, এবং কেসটার কতদূর কি শুনানি সেটা একবার দেখা যাক।
প্রবাবলি নভেম্বর মাসের সেকেন্ড উইকের মধ্যে আবার কোনো শুনানি হবে। তার মধ্যে তোমরা অনেকেই জানো যে প্রাইমারি টিচারশিপের লিস্ট নিয়েও কিন্তু অলরেডি মামলা চলছে, সেই মামলা নিয়েও আমরা কিন্তু খবর আনবো তোমাদের সামনে পরবর্তী ভিডিওগুলোতে। তোমাদের যা যা মতামত আছে বিশেষ করে এই SLST exam নিয়ে, আমার মনে হয় এই 10 নম্বরটা যদি শুধুমাত্র 2016-র ক্যান্ডিডেটদেরকেই দেওয়া হতো তাহলে বোধহয় এত ঝামেলা হতো না। এই মধ্যিখান থেকে নতুন পুরনো কেভিএস এনভিএস সব কিছু মিলিয়ে এক্সপিরিয়েন্স মিলিয়ে যে এত একটা ঘোটালা হয়ে আছে তার সুরাহা কিন্তু হচ্ছে না। এইভাবে একের পর এক কেস যদি ফাইল করে জমা পড়ে এবং সেই কেসের যদি শুনানি না হয়, তার মধ্যে আবার ইন্টারভিউ হয়, সেক্ষেত্রে কিন্তু 31শে ডিসেম্বরের মধ্যে ফাইনাল রিক্রুটমেন্ট করা কিন্তু 11-12-এর জন্য খুব চাপ হয়ে যাবে। তার কারণ 31শে ডিসেম্বরের মধ্যে 11-12-এর রেজাল্ট বেরিয়ে রিক্রুটমেন্ট কমপ্লিট হলেও জানুয়ারি মাস পর্যন্ত কিন্তু সময় চেয়ে নেওয়া হয়েছে 9-10-এর ফাইনাল রিক্রুটমেন্টের জন্য। কারণ ডকুমেন্ট ভেরিফিকেশন করে ইন্টারভিউ নিয়ে এই প্রসিডিওরটা কমপ্লিট করতে 2026-এর জানুয়ারি তো লাগবেই। তো সব মিলিয়ে একটা ভীষণ গন্ডগোলের পরিস্থিতি ক্রিয়েট হয়েছে, যদিও বা আমরা চাইছি খুব তাড়াতাড়ি মিটে যাক, নতুনরাও চাকরি পাক, পুরো কেসটা মিটে গিয়ে ভীষণ সুষ্ঠুভাবে রিক্রুটমেন্টটা কমপ্লিট হোক। তোমাদের যার যে মতামত আছে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানিও। আমি কেসটা কি আপডেট হয়েছে, রেজাল্ট শুক্রবার 7ই নভেম্বর আসছে সেটা জানিয়ে দিলাম, এবং নবম দশমেরও জানিয়ে দিলাম, 10 নম্বর এক্সট্রা কতজন পাচ্ছে সেটাও জানিয়ে দিলাম। অবশ্যই edu hub Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করো, শেয়ার করো, এবং সব থেকে বড় ব্যাপার তোমাদের মতামত জানাও যে এই কেসের আগামী ভবিষ্যৎ কি হতে পারে বলে তোমাদের ধারণা বা এর সলিউশনটা কি। আমরা আগামীতে আরও ভিডিও নিয়ে আসবো এবং এই কেসের রেগুলার আপডেটগুলো তোমাদেরকে দিতে থাকবো, এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর আজকে এই সিচুয়েশনে ভিডিও করলাম বলে একটু মানিয়ে নিও।